online shopnil থেকে আমি চলে আসলাম খলিল। তো অনেকদিন ধরে আপনাদের ভিডিও দিতে পারি না, ইনশাল্লাহ এখন থেকে আমাদের চ্যানেল ভিডিও আপলোড হবে রেগুলার। আর একসাথে আমাদের বন্ধ ছিল, অনলাইন সার্ভিস সার্ভিসগুলো বন্ধ ছিল, ইন্টারনেটের স্লো কারণে আর ভিডিও আপলোড করা হয়নি, আর সম্পূর্ণ বন্ধ ছিল এক সপ্তাহ, এর জন্য ভিডিওটা আপলোড করতে পারিনি। এদের জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য দুঃখিত, সরি। নেক্সট ভিডিও আপলোড হবে ইনশাল্লাহ। তো সবাই কেমন আছেন জানাবেন কমেন্ট করে, আর কথা ভয়েস ঠিকমতো শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন, আর কথা যদি ভুলগত হয় মাফ করে দিবেন। লাইভে এতটা আসেনি, আজকে আসলাম আবারও। ইনশাল্লাহ নেক্সট ভিডিও আপলোড হবে, দোয়া করবেন নেক্সটে আমি ভালো কিছু নেওয়ার জন্য নিয়ে আসবো। সবাই আমাকে সাপোর্ট সাপোর্ট করবেন। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে দিয়ে রাখবেন। ইনশাল্লাহ নেক্সটে ভালো কিছু নিয়ে আসবো আপনাদের জন্য। তো বেশি কথা বললাম না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।